চলে এলাম নতুন একটা ওয়েদার আপডেট নিয়ে। আজকে 16ই এপ্রিল 4/2025-এ সন্ধেকালীন আপডেট নিয়ে চলে এলাম। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতায় মেঘ রয়েছে, আংশিকভাবে মেঘ ভালোভাবে রয়েছে কলকাতায়, খড়দা, বাকি আমাদের পশ্চিমের জেলাগুলি সব পরিষ্কার রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া এসব সব পরিষ্কার। আরামবাগে বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে আরামবাগে, না তবে আরামবাগে অতটা পরিমাণে মেঘ নেই। কোলাঘাটের দিকে মেঘ রয়েছে বিক্ষিপ্তভাবে, আর এখানে রায়দিঘি, কাকদ্বীপের কাছে মেঘ রয়েছে, আর বাংলাদেশে মেঘ রয়েছে। আর সমগ্র ভারতে আজকে চারিদিকে বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে। তো দেখা যাক এখন কোথাও কোনো কি বৃষ্টি হচ্ছে, রাডার কি বলছে দেখা যাক। রাডার বলছে কলকাতা সেফ, কোনো বৃষ্টি হচ্ছে না কলকাতায় এই মুহূর্তে। তবে বাংলাদেশে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের উপকূলে বৃষ্টি হচ্ছে। আর আর তেমন কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না তেমনিভাবে। হচ্ছে আমাদের ভারতের পশ্চিমের দিকে হচ্ছে, বারিপদা এসবের দিকে হচ্ছে বৃষ্টি। তো দেখা যাক বৃষ্টি বৃষ্টি এখন তো রয়েছে, তবে তেমনভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তিনটে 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 অবধি বৃষ্টিটা লক্ষ্য করা যাচ্ছে, তারপর দিয়ে বৃষ্টি নেই। আমাদের বেঙ্গলের রাত্রের দিকে একটু ছিটে ফোটা বৃষ্টি দেখা যাচ্ছে, এটা খুবই সামান্য বৃষ্টি হলেও হতে পারে। মেঘের গর্জন থাকবে অবশ্যই, মেঘের গর্জন থাকবে, যদি হয় তো মেঘের গর্জন থাকবে, খুবই সামান্য মেঘের গর্জন। বৃষ্টিতে আবার চলে আসি। কালকে দেখা যাচ্ছে প্রায় সারা দিনটাই বৃষ্টির সম্ভাবনা কালকে। আমাদের পশ্চিম থেকে দক্ষিণবঙ্গ সারা দিনটাই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা কালকে দেখা যাচ্ছে। জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, মালদা, মানে কালকে সারা দিনটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কলকাতা সহ উত্তরের জেলাগুলিতে, কলকাতার উপর উত্তরের জেলা পশ্চিমে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান এইসব যেটা বেশি বৃষ্টি পাবে কলকাতা, আরামবাগ দেখা দিচ্ছে এখানে। কলকাতা, আরামবাগ, চন্দননগর, খড়দা, হাবড়া এর থেকেও বেশি বৃষ্টি পেতে চলেছে। আর নিউ টাউন অবশ্যই ভালো বৃষ্টি পেতে চলেছে।
শুক্রবার। তবে পরবর্তী সময় আপডেট চেঞ্জ হবে, জানিয়ে দেওয়া হবে। তারপরে কিছুটা বিরতি বলা যেতে পারে বৃষ্টি। তারপরে বৃষ্টি আছে, তবে সেই বৃষ্টিটা রয়েছে বঙ্গোপসাগর আর উপকূলে। শনিবারে গঙ্গাসাগর, হলদিবাড়ি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব জায়গা রয়েছে। জয়নগর, গোসাবা, জয়নগর, মজিলপুর এসব জায়গা রয়েছে বৃষ্টি। পূর্ব মেদিনীপুর এসব জায়গায় বৃষ্টি রয়েছে। রবিবারেও বৃষ্টি রয়েছে পশ্চিমের জেলাতে। পশ্চিমের জেলাগুলিতে চাকুলিয়া, খাতড়া, গোয়ালতোড় এসব জায়গাগুলিতে বৃষ্টি রয়েছে। বাকি দিনগুলিতে বৃষ্টি হবে, তবে এগুলো নিউ আপডেটে দেখা যাবে। এত অনেক দিন হয়ে যাচ্ছে। এবার দেখা যাক রেইন অ্যাকুমুলেশনে বৃষ্টির পরিমাণ। গত 24 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আংশিকভাবে কলকাতাতে আর বাংলাদেশে রয়েছে। তো দুদিনে বৃষ্টির সম্ভাবনা প্রায় ভালো রকমই সব জেলায় দক্ষিণবঙ্গে। পশ্চিমেও রয়েছে আরামবাগ, কলকাতার পশ্চিম উত্তরে বলা যায়। তারপরে বৃষ্টি আস্তে আস্তে কমে যাচ্ছে, কমে আসছে। তারপর বৃষ্টি মানে ওই রবি সোমবার থেকে বৃষ্টি কমবে, বৃষ্টি কমার সম্ভাবনাটা আছে। আর দেখা যাক নতুন কোনো ঘূর্ণিঝড় কি তৈরি হচ্ছে, কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত। আপাতত কিছু তৈরি হচ্ছে না, তার মাঝে একটু কালবৈশাখী আছে। তো এই ছিল ওয়েদার আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন কোথায় কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। আপাতত ধন্যবাদ।